আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি শর্ট নোটিসে আপনি উপস্থিত হয়েছেন এখানে আমাদের যে মরাল কোড অফ কন্ডাক্টটা আছে তার অলরেডি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া নোটিফিকেশন করেছেন তোলা হয়েছে আজ তো আজ থেকে যে আছে এমসিসি যে আছে শেষ তো সেই জন্য যে আমাদের যে বাংলার বাড়ি যে আছে আমাদের যে ভেরিফিকেশন প্রসেস আছে আওয়াজ যে আমি করছি সে কাজ আজ থেকে স্টার্ট আমি করছি

যার পাবনার কথা সে পাবে সে প্রসেস আমাদের মোট লাকি ছিলেন্ট ওয়েটিং লিস্ট তো এই যে থ্রি ল্যাখেন্ড ফোর হান্ড্রেড সিক্সটি ফোর যে আছে এই যে আছে এটা আবার রিভেরিফাই হবে

তার আবার একটা ভেরিফিকেশন হবে ইট ইজ অনলি এ রিভেরিফিকেশন অফ দা অলরেডি লিস্ট এটা নতুন কিছু সার্ভে হচ্ছে নাম্বার টু একটা क्वेश्चन থাকে যে আমি তো অলরেডি বাড়ি করলাম কিন্তু সেই সময় যে আছে আমি বাড়ি যোগ্য করার ই ছিল না আমাদের তো ক্ষমতা ছিল না তার একটা লিস্ট থাকবে সেই লিস্ট আলাদা করে যে আছে আমাদের ডিপার্টমেন্টে বলা ছিল পাঠানোর জন্য যদি তার লোন হয় বা অন্য জিনিস হয় गवर्नमेंट যে আছে এ নিয়ে পদক্ষেপ নেবে

আর আরো যে সুপারভাইজারি চেকস আছে সেই সুপারভাইজারি চেকস ফ্রম ডিএমডিসিজ ফ্রম ভিডিওজ ফ্রম ডিএম ফ্রম এসপিএম এটা খুব এ নিয়ে খুবই ইম্পর্ট্যান্ট আছে যে আদার বেসড যে আছে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টস থাকে তার মধ্যে যে একটি ফার্স্ট ইনস্টলমেন্ট ঢুকবে তারপরে কাজ করার পরে আবার যে পদ্ধতি দেওয়া হয়েছে ফোরটি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট সেরকম আমাদের বেসিক্যালি টাকা যাবে তো এই যে বাংলার বাড়ি নিয়ে আমাদের যে আছে যে ব্রিফ ছিল যে আজ থেকে বাংলার বাড়ি যে আছে রিভারিফিকেশন প্রসেস স্টার্ট হবে এটা নতুন কিছু লিস্ট নেই নতুন কিছু সার্ভে নেই অলরেডি যে এক্সিস্টিং যে লিস্ট ছিল তার বেসিস যে আছে আমাদের আরও রিভারিফাই করতে হবে এর মধ্যে যদি কোথায় কিছু ইস্যুস থাকে বাড়ি রেডি করেছেন অলরেডি কিছু ত্রুটি ছিল সে ত্রুটি বেসিক্যালি দূর করার জন্য বেসিক্যালি আবার এই রিভারিফিকেশন প্রসেস যে আছে হবে এনে বেশ কিছু স্টেপস আছে ওয়ান ইজ দ্য ভেরিফিকেশন উইল বি ডান ভেরিফিকেশন করার পরে সুপারভাইজারি চ্যাট থাকবে ফ্রম ডিএমডিসি ফ্রম এডিএম ফ্রম বিডিও ফ্রম এসপিএম তারপরে যে আছে আমাদের গ্রাম সভা হবে গ্রাম সভা যে আছে লিস্ট যে আছে পুরো যে আছে ওখানে ডিসপ্লে হবে এর উপরে কথা হবে আফটার ফাইনাল গ্রাম সভা যে আছে তারপর ফাইনাল করার পরে এই যে অ্যাপ্লিকেন্টস আছে आर अकाउंट दे जेसे था टका दुक्ते तो ए नी प्रचुर जेचे स्क्रूटिनाइजिंग स्क्रूटिनाइजिंग प्रोसेस आचे आशा करते की जे जे प्रोसेस आचे आम्ही शुष्ट भावे बेसिकली कंप्लीट करते पाऊ दिस इज वन पार्ट रिगार्डिंग बांगलाबार सेकंड पार्ट आचे इन इंग्लैंड इटेय तो आचे ना प्रायोरिटी जे अचीविंग लिस्ट 38464 या मुद्दे आणखी छु जोडबे नूतन भावे जे दन्नो परिस्थिती हुईचलो गटल प्लस एडजॉयनिंग एरिया

এটা আবার এটা রিভেরিফিকেশন প্রসেস করবে বিকজ দোজ দিন তিন বছর হয়ে গেল মেবি কেউ বাড়ি করেছে মেবি কিছু জায়গা ভুল ছিল রিভেরিফিকেশন প্রসেস হবে সো দ্যাট অ্যাকচুয়ালি যা প্রমাণ কথা যে বেসিক্যালি লোকজন গরিব মানুষ যে ব্যাংকিং আমাদের বাই থার্টিন হান্ড্রেড সার্ভে টিম즈 অতি থাউজেন্ড एप्लीক্যান্টস জিএসি জেএসি আমাদের সার্ভে করতে হবে সো দ্যাট মে 5 ডিসেম্বর মধ্যে এই কাজ কমপ্লিট করতে চাই স্টেগমেন্ট ঘোষণা আছে যে ডিসেম্বরের মধ্যে কথাটা আমাদের জিএসটি এর জন্য কোনো কোটা নেই হ্যাঁ নেই এ নিয়ে তো কোটা ওটা কিছু নেই এ নিয়ে বেসিকলি ভেরিফিকেশন বেসিস এ রাখা হয়েছে কথা বাড়িয়ে ओनली रूरल एरिया में आती है ब्लॉक एरिया बेटा तो रूरल में मिलने पर उसका और कम हट जाता है वो ठीक है अभी और अर, रूरल की बात चल रही है ये जो मनमार बाड़ी है ये रूरल एरिया से तो एयर को अभी जो होते पाले तारीख तो पक्का हो सकता है या तार ये तो होते पाले नहीं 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 अब तो स्टार्ट हो गया ना सर्वे हो गया एनी जस्ट दैट इज व्हाई अबाउट द रीवेरिफिकेशन प्रोसेस जार ऑलरेडी पक्का बाड़ी आके ताकि डिलीट ঠিক আছে তো ভেরিফিকেশন এর জন্য আছে আদারওয়াই তো অলরেডি লিস্ট আছে স্টেট গভর্নমেন্ট ডাইরেক্টলি টাকা দেবে এই যে রিভেরিফিকেশন প্রসেস আছে যার অলরেডি বাজি করা হয়েছে যার অলরেডি ইকোনমিকলি ভ্যালো অফ আছে তাকে ডিলিভ করার জন্য বেসিক্যালি এই রিভেরিফিকেশন প্রসেস আছে বাকি এখানে হান্ড্রেড পার্সেন্ট স্টেট ফান্ডেড আছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল হান্ড্রেড পার্সেন্ট ইয়ে ফান্ড করছে প্লাস স্টেট গভর্নমেন্ট যে আছে তার যে নিয়ম আছে

ইন্টারভেনশন করার দরকার এটা আপনি নিশ্চিত থাকুন সেই ইন্টারভেনশন নতুন করে পার্থক্য একটা পোর্টালকে চালু করেছেন এখন চলছে তো নতুন নতুন করে যে আছে লক্ষ্মীর ভান্ডার নতুন করে যে আছে আমাদের আহ নতুন করে যে আছে স্যাংশন দেওয়া হয়েছে আমাদের যে এখন যে ফিগার্স আছে যদি আপনাকে জাস্ট আই সেকেন্ড लखीर भंडार टोटल ट्वेंटी टू थाउजेंड फोर हंड्रेड सिक्सटी थ्री नो तो 809. नहीं अच्छा अच्छा मानवीय एट हंड्रेड नाइन विडो पेंशन टू थाउजेंड फोर हंड्रेड फिफ्टी सिक्स ये जो आपने मोहनपुर ब्रिज है मोहनपुर ब्रिज ने ऑलरेडी uh, টেন্ডার প্রসেসে আছে আশা করছি কি শীঘ্রই যে আছে এক মাস মধ্যে আমাদের টাইমলাইন দেওয়া হয়েছে আমি আশা করছি কি বেদন ডিসেম্বর আমাদের এখানে যে আছে মোটামুটি ফাইনাল স্টেজ যে আছে বড় অর্ডার এবাউট দেব স্যার আবার যদি কারোর বাড়িতে কোনো ফল ধরা পড়ে সেটা কি ব্যবস্থা সেখানে যে অ্যাপ্লিকেশন আছে অ্যাপ্লিকেশনে তিন জিনিস আছে ফার্স্ট ইজ অ্যাপ্রুভাল কুটি তরিফ সেখানে কিছু ঠিক আছে সেকেন্ড ইজ যেখানে পুরো ফাঁকা সেখানে ডিলিট থার্ড আছে যদি কোথায় কিছু এরকম কনফিউশন থাকে সার্ভে টিম তো এই জানি না গরিব আছে কি না কি আছে সেখানে একটা হোল্ড আছে হোল্ড বাটন করে পরে আবার সেখানে রিভেরিফিকেশন আবার যাবে টিম দেখবে কি অ্যাকচুয়াল কি পজিশন আছে দেন এই আমাদের যে আছে পুরো বেসিক্যালি মূল কথা আছে যে গরিব यार पावनर बता छेड़ बड़ी बात है छेड़ ने बेसिकली ये व्यवहार